Hello friend, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আমরা সব ভালোই আছি। দেখো আজকে আমরা ট্রেনে করে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা ট্রেনে করে আজকে যাচ্ছি আমার দিদি বাড়ি, কারণ কালকে লোকনাথ পুজো, তাই ট্রেনে করে যাচ্ছি। চাক চাকদার থেকে ট্রেন ধরেছি, পায়রাডাঙ্গায় নামবো, কারণ বাপের বাড়ি পায়রাডাঙ্গাতে আছে। এ দেখুন আপনাদের ট্রেনটা একটু দেখাচ্ছি। এই পায়রাডাঙ্গায় নেমে গেছি, এখন সামনের দিক হেঁটে যাব। হেঁটে গিয়ে তারপরে টোটো ধরে দিদি বাড়ি যাব। হ্যাঁ, দিদি বাড়ি চলে এসেছে, আপনাদের দেখানো হয়নি, পুরো পুজোর থেকে আপনাদের দেখানো শুরু করছি। এই যে ভোগ রান্না করছি, এটা আমার বোন, ও সব কেটে বেটে গুছিয়ে দিচ্ছে আর আমি রান্না করছি। এই যে আমার দিদিদের মন্দির, কালকে সারা রাত জেগে আমার দিদির ছেলে, আমার ছেলে আর বোনের মেয়ে তিনজন মিলে সাজিয়েছে, গোলাপ ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। রাত তিনটে পর্যন্ত কাজ করেছে। এরকম সকালবেলা ফুল তুলে এনেছে। আর এটা হলো বাবা লোকনাথ, এটা হলো পাথরের তৈরি। বাবা লোকনাথকে স্নান করাবে, ওর জন্য বাইরে নিয়ে এসে। আর ছোট্ট লোকনাথ, ওটা মানসিক ছিল, আমার মা দিয়েছে, আমার দিদির ছেলের মানসিক ছিল, তাই আমার মা ওটা দিয়েছে। এটা হলো আমার দিদিদের গাছের ফুল। এই যে পুজোয় বসে গেছে ব্রাহ্মণ। এই বছর পুজো তাড়াতাড়ি হয়েছে, দশটার থেকে পুজো শুরু হয়েছে। সবাই প্রসাদ দিয়ে যাচ্ছে, তাই এগুলো সব খুলে দিতে হচ্ছে সন্দেশের প্যাকেটগুলো। ওই আমাদের পাশের বাড়ি এক দিদি, উনিও পঞ্চপ্রদীপ জ্বালাচ্ছে, আমি জ্বালাচ্ছি। সবাই মিলে একটু একটু করে জ্বালতে হয়, যারা যারা উপোস করেছে তারা সবাই জ্বালছে। এই যে এটা আমার জামাইবাবু, আমার জামাইবাবুদের বাড়ি পুজো হচ্ছে। এটা আমার দিদির বর, জামাইবাবু জ্বালাচ্ছে পঞ্চপ্রদীপ। বললাম একটু তাকাতে, তাই এক ঝলক একটু তাকিয়েছে। এটা আমার বোন, বোনকে বললাম একটু জ্বালা, ও একটু প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। ও উপোস ছিল, উপোস থেকে আবার খিদে পেয়ে গেছে, তাই খেয়ে নিচ্ছে। যে এখন হোমযজ্ঞ হবে, তার রেডি চলছে। ওটা আমার দিদি। ওই যে হোমযজ্ঞ সব রেডি করছে, হোমযজ্ঞ হলে পুজো হয়ে যাবে। কার কার বাড়িতে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ পুজো হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে।
সাউন্ডটা বন্ধ আছে, কারণ সাউন্ড থাকলে কপিরাইট আসবে। আর ওই প্রদীপটা দেখছেন, ওই প্রদীপটা এবার আমার জামাইবাবু এবছর নতুন এনেছে। জামাইবাবুর একটা শখ ছিল অনেক লম্বা বড় একটা প্রদীপ আনবে, তাই প্রদীপটা এনেছে। আপনাকে পুরো ডিটেলসটা আমি তুলে ধরলাম আপনাদের সামনে। ঘি দিয়ে হোমযজ্ঞ হচ্ছে এখন।
শুদ্ধ তারা ঘুরে শুদ্ধ তারা ঘুরে শুদ্ধ তারা ঘুরে।
এই যে ধোয়া হচ্ছে, মানে কাঠগুলো একটু জ্বলছে আবার নিভে যাচ্ছে, ওর জন্য ধোয়াচ্ছে। এই যে আস্তে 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 জ্বলছে। ঠাকুরের রঙ এটা এরকম, সামনের বছর চেঞ্জ করে সাদা করে দেবে। দেখুন বন্ধুরা, ওই হোমযজ্ঞের আগুনটা কত উপরে উঠছে, যত উপরে উঠবে ততই নাকি ভালো। দেখুন কত উপরে উঠেছে হোমযজ্ঞ। আমি উপর ছিলাম, আমার দিদি ছিল, জামাইবাবু ছিল পাশে, ওরাও অনেকেই যে উপোস ছিল। এবছর পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে এই দেখো সবাইকে দেখাচ্ছি একটু ঘুরে। তো ঠাকুরের ভোগ হয়েছে, খিচুড়ি হয়েছে, পাঁচ রকমের ভাজা হয়েছে, পায়েস হয়েছে, চাটনি, পাঁপড়, কচু শাক, সব রকম দিয়েই ঠাকুরের ভোগ হয়েছে। ঠাকুরের ভোগটা আপনাদের দেখানো হয়নি, কারণ আমার ছেলেরও বলছিলাম একটু ভিডিও করে দিত, ও দেবে না বলছে। আর আমি একা একা কী করব বলুন, আমি একা একা তো ভোগ রান্না করছি, কী করে করব, তাই আপনাদের সব দেখানো হয়নি।
হ্যাঁ, সব কিছু ব্যথা লাগে, হ্যাঁ, সব কিছু ব্যথা লাগে, হ্যাঁ, সব কিছু ব্যথা লাগে, হ্যাঁ,
এই যে হোমযজ্ঞ প্রায় শেষের দিকে।
হ্যাঁ।
আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আবার একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। সব উপোস করে ক্লান্ত হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে তো, এবার জল পিপাসাও পাচ্ছে। দেখুন কতটা উপরে উঠেছে আগুনটা। হোমযজ্ঞ প্রায় শেষের দিকে। বাই গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন। বাই।